হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে YouTube income নিয়ে। আমার ভিডিও মানেই YouTube income. তো বুঝতেই পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে যে কাদের চ্যানেলের ইনকাম বলবো। তো আমি সববারেই একটা চ্যানেলের ইনকাম বলেছি, তো আজকে এদের দুটি চ্যানেল আছে, তো দুটি চ্যানেলের ইনকাম বলবো। তো এদের দুটি চ্যানেল কিন্তু নেই, এদের চ্যানেল আছে তিনটি, কিন্তু একটি চ্যানেলে এখন কাজ করে না। কেন কাজ করে না সেটাও বলবো। তো এবার বলবো দুটি চ্যানেল। তো দুটি চ্যানেল কি কি? একটা হচ্ছে tradiswad vlog এবং একটা হচ্ছে tradiswad kitchen. তো দুটি চ্যানেলের কত টাকা ইনকাম তো সেটাই বলবো। কেউ ভাবতে পারবে না যে এই চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করে এই দুটি চ্যানেল থেকে। তো কিভাবে ইনকাম করে বা কত টাকা ইনকাম করে মাসে, তো সেটাই বলবো। তো এই ইনকামটা জানুয়ারি মাসে ইনকাম। তো জানুয়ারি মাসে ইনকাম ফেব্রুয়ারি মাসে ঢোকে, এটা সবাই জানে বা সবাইকে আগেও অনেক ভিডিওতে বলেছি। তো জানুয়ারি মাসে কত টাকা ইনকাম করেছে tradiswad, তো সেটা তোমাদেরকে বলবো এবং প্রমাণ সহ দেখাবো যে কত টাকা ইন্ডিয়ান টাকা বা কত USA dollar, দুটাই বলবো। আর এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে সেটা বলবো এবং প্রমাণ সহ দেখাবো, এবং এই মাসে টোটাল ভিউজ কত সেটাও বলবো। দুটো চ্যানেলে বলবো যে কত টাকা ইনকাম এবং কত ভিউজ এবং কত সাবস্ক্রাইব এই মাসে হয়েছে। তো চলো দেখতে থাকো, প্রমাণ সহ দেখাবো বলেছি। তো চলো শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি tradiswad vlog চ্যানেলটা বলবো যে কত টাকা ইনকাম করেছে। তো আগে বলে দিই যে এই চ্যানেলের মোট কয়টি ভিডিও আপলোড করেছে। এই চ্যানেলে মোট ভিডিও আপলোড করেছে 525টি। এবার দেখে নেব এদের টোটাল সাবস্ক্রাইব কত। এদের টোটাল সাবস্ক্রাইব হচ্ছে 6,04,000। এবার দেখে নেব যে এই চ্যানেলটা খুলেছে কবে। এটা কিন্তু ইন্ডিয়ান এবং বোলপুরের চ্যানেল। এবার বলে দিই নভেম্বর মাসে 14 তারিখে 2020 সালে। এবার বলে দেবো যে এই চ্যানেল এই মাসে কত টাকা ইনকাম করেছে এবং এই মাসে কত সাবস্ক্রাইব। তো প্রথমে বলে দিই যে এই মাসে সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে প্রায় 2000। Subscribe for the last 30 days 2000 এই মাসে সাবস্ক্রাইব। এবার দেখে নেব যে এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ প্রায় 25 লক্ষ কাছাকাছি, 25 লক্ষর কাছাকাছি ভিউজ এসছে। তো এবার বলে দেবো যে কত টাকা ইনকাম করেছে। তো দেখে নাও, এস্টিমেট মান্থলি আর্নিং প্রায় $616 থেকে $9,900 ইনকাম করেছে এই মাসে। তো ইন্ডিয়ান টাকা কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলি, তো দেখতে থাকো। তো বন্ধুরা, এই ব্লগ চ্যানেলটি ইনকাম করে মাসে প্রায় 60 থেকে 65 হাজার, প্রায় 60 থেকে 65 হাজার টাকা ইনকাম করে এই ব্লগিং চ্যানেল। এবার দেখে নেবো কিচেন চ্যানেল, যেটা ওরা রান্নার চ্যানেল, সেটা কত টাকা ইনকাম করে। তো সেই চ্যানেলটা ইনকাম শুনে তোমাদের চোখ ছানা বড়া হয়ে যেতে পারে। তো দেখো, প্রমাণ সহ দেখাবো বলেছি, তো প্রমাণ সহ দেখে নাও যে কত টাকা ইনকাম করেছে এই কিচেন চ্যানেল।
তো বন্ধুরা, এই চ্যানেল ইনকাম করেছে কত সেটাই বলবো। তো এই চ্যানেলের নাম হচ্ছে tradiswad। এই চ্যানেলের নাম হচ্ছে tradiswad। এবার দেখে নেবো এই চ্যানেলে মোট ভিডিও কটি করেছে। এই চ্যানেলে মোট ভিডিও করেছে 1341টি। এবার দেখে নেবো সাবস্ক্রাইব কত। এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 19 লক্ষর কাছাকাছি। এবার দেখে নেবো এই চ্যানেল খুলেছে কবে। এই চ্যানেল খুলেছে মার্চ মাসে 16 তারিখে 2020 সালে, তার মানে ওই চ্যানেলটার কিছুদিন আগে একই বছরে খুলেছে। এবার দেখে নেবো এই চ্যানেলে সাবস্ক্রাইব কত। এই চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে 20,000। এক মাসে সাবস্ক্রাইব হয় এই চ্যানেলে 20,000। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ প্রায় 73 লক্ষর কাছাকাছি, প্রায় 73 লক্ষর কাছাকাছি ভিউজ। তাহলে বুঝতেই পারছো কত টাকা ইনকাম করতে পারে, কেন ইউটিউব ভিউজ দেখে টাকা দেয়, সাবস্ক্রাইব দেখে না। তো দেখে নাও, এই চ্যানেলের ইনকাম হচ্ছে প্রায় $1800 থেকে $29,000। তো আমি সবথেকে কমটাই ধরবো। তো $1800 কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকায়? তো এই চ্যানেলের ইন্ডিয়ান টাকা হচ্ছে প্রায় 1,65,000 থেকে 1,70,000। তো এক মাসে ইনকাম করে এই চ্যানেল। তো দুটি চ্যানেলে মোট ইনকাম হচ্ছে কত? তো দুটি চ্যানেলে মোট ইনকাম হচ্ছে প্রায় 2,20,000 থেকে 2,30,000। তাহলে বুঝতেই পারছো যে একটা পরিবার এই চ্যানেল থেকে 2,20,000 বা 2,30,000 টাকা ইনকাম করে। তো বন্ধুরা, বুঝতেই পারছো যে এই দুটি চ্যানেল কিন্তু মালিক হচ্ছে একজনই, সে হচ্ছে শানু। তো এই চ্যানেল থেকে ইনকাম করে প্রায় 2,30,000। তাহলে বছরে ইনকাম হচ্ছে প্রায় 27-28 লাখ, 27 থেকে 28 লাখ। তাহলে একটি চ্যানেল বা একটি পরিবার বছরে এত টাকা ইনকাম করে। তো কেউ যদি চাকরি করে তাহলে এই টাকা কি, এই টাকা 10 বছরে ইনকাম করতে পারবে নাকি, সেটা বলা অসম্ভব। তো বুঝতে পারছো যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কত। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগা থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং যদি তোমরা কোনো চ্যানেলের ইনকাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে যে দাদা এই চ্যানেলের ইনকাম কত, তো সেটা বলার আমি চেষ্টা করব। তো অনেকে কমেন্ট করেছো অনেক চ্যানেলের, তো অবশ্যই সে যে ভিডিওগুলো আসবে তো তোমরা অপেক্ষায় থাকো এবং এই ভিডিওটিকে একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো তখন দেখা হচ্ছে next video. Tata, bye bye.